বিশ্রামগঞ্জ pwd कार्यालय के अधीन आने वाली सड़क संख्या दस के कार्य की गुणवत्ता को लेकर क्षेत्रवासियों ने आक्रोश जताया है। आरोप है कि सड़क निर्माण के एक साल से भी कम समय में पिच उठाव और गिट्टी फैलने से सड़क की हालत खराब हो गई है। ये जर्जर सड़क दक्षिण चारिलम नेट्टामुरा से शिकारिया बाजार होते हुए बथनमुरा एडीसी ग्राम कार्यालय तक फैली हुई है। इस सड़क से प्रतिदिन स्कूली छात्र, बाजार जाने वाले आम लोग और वाहन आते जाते हैं, लेकिन आजकल गड्ढों से भरी सड़कों पर चलते समय रोजाना दुर्घटना का खतरा बना रहता है। निवासियों ने शिकायत की कि सड़क के निर्माण के दौरान घटिया सामग्री का उपयोग किया गया था और काम की गुणवत्ता पर तुरंत सवाल उठाए गए थे। उनका दावा है कि अब वो डर सच साबित हो गया है। गुस्साए निवासियों ने शीघ्र सड़क नवीनीकरण और जिम्मेदार ठेकेदार व विभाग के खिलाफ जांच की मांग की है।
রাস্তাটা?
এই রাস্তাটা মানে অনেক খারাপ করে বানাইছে আর কি।
উঠে গেছে গা সব পিচ টিচ?
সব উঠে গেছে, এক বছরও হয়েছে না, সব উঠে গেছে গা।
তা আপনারা চলাচল করতে অসুবিধা হয়নি?
হ্যাঁ, অনেক অসুবিধা হয়।
এই জায়গাটার নাম কিতা?
বাসনমুড়া।
কোন রাস্তা?
এটা হয়তো সুতারমুড়া বাতারমুড়া রাস্তা, বুঝছেন নি? হ্যাঁ, সুতারমুড়া বাতারমুড়া রাস্তা। এক বছর হয়েছে মাত্র পিডাব্লিউডি এটার কাজ করছে। কাজের এত গুণগত মান এত এত খারাপ হয়েছে আর কি, যে এক বছরের মধ্যে যে অবস্থা, আমরা গাড়ি চালানো বিরাট কষ্ট। আমরা এই অবস্থা কি গাড়ি চালানো যায় না? তো এই প্রশাসনের কাছে এটি আমরা একটা বক্তব্য দায়িত্ব আর কি, যদি প্রশাসন নিয়ে আসে এই রাস্তাটা একটু দেখশন করে বা এটা আমাদের লেগে ভালো হয়। আমাদের ভীষণ অসুবিধা হইতেছে এক বছরের মধ্যে যদি এই অবস্থা হয় রাস্তার।
তাহলে সরকারি টাকার অপচয় হয়েছে।
সরকারি টাকা তো অপচয় হয়েছে। তাহলে সরকারি টাকাটা তো এই যে অপচয় হওয়াটা তো মানে আমাদের কাছে তো খারাপ। সরকার কাজ করলে কি, যদি গুণগত মান যদি এতই খারাপ হয় তাহলে তো আমাদের পক্ষে এটা মানে কি বলবো এটা।
এটা কোন কোন দপ্তর?
তো এটা হলো পিডাব্লিউডি, বিশাল বিশ্রামগঞ্জ পিডাব্লিউডি।
বিশ্রামগঞ্জ।
তো আপনাদের মাধ্যমে আমি চাইতেছি যে প্রশাসনের কাছে যাতে এই বার্তাটা পৌঁছায় আর কি, যে এইগুলি যাতে একটু দেখশন করে।
আপনি সবসময় গাড়ি চালাই?
আমি সবসময় আমি গাড়ি চালাই, আমি গাড়ি চালাই বাদে এই রুটে আমাদের কন্টিনিউ আসা যাওয়া।
Thank you. কতদিন হয়েছে রাস্তাটা করছে?
ও বেশি দিন হয়েছে না রাস্তায়।
কি দিয়েছে অন রাস্তার?
রাস্তা ওই দেন পুরা কার্পেটিং উঠে আছে।
সব উঠে আছে না? তো আপনারা চালাইতে অসুবিধা হয় না গাড়ি?
তো বহুত কষ্ট।
আপনার এই জায়গাটার নাম কিতা?
এটা তো চড়িলাম বাতার মোড়া চড়িলাম।
বাতারমুড়া চড়িলাম। আপনারা এই রুটেই চলাচল করেন? আপনারা কতদিন হয়েছে রাস্তাটা করছে?
এই তো বছরখানেক বা বছরখানেকের একটু বেশি হইব।
তো এখন কি দিয়েছে রাস্তাটা?
রাস্তা তো দেয়নি কিছু হয়েছে।
সব উঠে গেছে গা। তো অসুবিধা হয় না আপনারা?
অসুবিধা হয় না, গাড়ি ঘোড়া যাইতে অসুবিধা হয়।
এই জায়গাটার নাম কিতা?
শিকরিয়া বাজার।
আসা যাওয়া করে সবসময়।
কয়দিন হয়েছে রাস্তাটা করছে?
তো বেশি দিন হয়েছে না রাস্তাটা করছে, ওইটা গেল আবার।
সব উঠে গেছে গা।
নষ্ট হয়ে গেল, অনেক অনেক জায়গা নষ্ট হয়ে গেছে, আবার অনেক জায়গা আবার ভালো, এর থেকে ওই দূর পুরা খারাপ।
তা আপনারা চলাচল করতে অসুবিধা হয় না?
এই জায়গার গাড়ি চালাই অসুবিধা তো হইবই।
এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটা মনে হয় সম্ভবত নেতামুড়া।
বাতারমুড়া।
বাতারমুড়া এটাই ধরবো।
না, বাতারমুড়া।
এরকমই হইবো।
জিনিস রাস্তাটা করছে?
এক বছর উপর।
রাস্তাটা কিতা হন, কেমন হন?
আর তো ভাল লাগে না তো।
কিতা উঠতে গেছে গা সব?
উঠতে তো গেছে গা, ভাও দুঃখ পাওয়া যায়, জুতা পা দেওয়ার লাগে।
সব সুরকি উঠতে গেছে গা না? এই জায়গাটার নাম কিতা?
শিকুরিয়া।
বা লালসিমুড়া।
এক নম্বর।